হ্যালো আর্মি, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? আর আমিও খুব ভালো আছি। আর্মি, তোমরা তো জানো গত 12ই জুন 2024 সালে বুধবার আমাদের জিন ফিরে এসেছে আমাদের সকলের কাছে, আর্মিদের কাছে। জিন ফিরে এসেই আর্মিদের সাথে দেখা করার জন্য ওয়েভার্সে লাইভে এসেছিল। তো আমি তারই বাংলা এক্সপ্লেন করছি। তো চলো জিন কি বলেছে সেটা জেনে নিই। জিন প্রথমে লাইভে এসে আর্মিদের শুভেচ্ছা জানায় আর বলে, হ্যালো, আমি বিটিএস জিন, আর আমি তোমাদের কাছে 1 বছর 6 মাস পর ফিরে এলাম। আমাদের গ্রুপের বাকি মেম্বাররাও এসেছিলো আমার সাথে দেখা করতে। আমি তাদের সাথে দেখা করে কথা বলে তারপরে এসেছি তোমাদের সাথে লাইভ করতে। আর এখানে অফিসের স্টাফরাও আমার জন্য অনেক কিছু আয়োজন করেছে, আমাকে দেখে অনেক আনন্দিত হয়েছে, আমাকে অনেক শুভেচ্ছা জানিয়েছে এবং ভালোবাসা জানিয়েছে। তারপরে জিন আর্মিদের কিছু জিনিস দেখানোর চেষ্টা করে। তারপরে জিন বলে, আমি মিলিটারি ক্যাম্পে 8টা অ্যাওয়ার্ড পেয়েছি। তারপরে আবার জিন বলে, আমি মিলিটারিতে সবার সাথে অনেক ভালো সময় কাটিয়েছি এবং আমি অনেক ভালো কাজও করেছি। তারপরে জিন একটা পেপারের মতো একটা কাগজ এনে দেখায় আর বলে, আমি যখন মিলিটারি ক্যাম্পে ছিলাম তখন আমার সহপাঠীরা আমাকে এটা দিয়েছে এবং আমাকে এটা পরে পড়তে বলেছে। আমি তাদের কাছে খুব পপুলার ছিলাম, তারা আমাকে খুব ভালোবাসতো। তারপরে জিন বলে, তারা আমাকে অনেক উপহার দিয়েছে। তারপরে জিন এক একটা মেসেজ পড়তে থাকে আর পড়ে পড়ে শোনাতে থাকে। ফার্স্ট মেসেজটাই লেখা ছিল, আমি খুবই আনন্দিত BTS member জিনের সাথে কাজ করার সুযোগ পেয়ে। তারপরে সেকেন্ড মেসেজটা লেখা ছিল, ধন্যবাদ কিম সেকজিন আমাদের সাথে গত 1.5 বছর কাটানোর জন্য। তারপরে জিন বলে, গত 1.5 বছর সময়টা সত্যি অনেক ভালোভাবে কাটিয়েছি, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে। তারপরে জিন পেপারের মতো কাগজটা নিয়ে অনেকক্ষণ ধরে দেখতেছিল। তারপরে আর্মিদের সাথে অনেক কথা বলতেছিল আর পেপারে তাকে যারা মেসেজ করেছিল সেই মেসেজগুলো পড়ে পড়ে শোনাচ্ছিল। তারপরে জিন কিছুক্ষণ পর অন্য কথা বলে। জিন বলে, কোম্পানির স্টাফেদের সাথে আমার কথা হয়েছিল, কোম্পানি আমাকে বলেছিল তুমি এত আর্মিদের কীভাবে হাগ করতে পারো, তোমার তো শুধু 50 জন আর্মিদেরকে নিয়ে অনুষ্ঠানটা করা উচিত। কিন্তু তখন জিন রাজি হয়নি। জিন বলেছিল, না, আমি 3000 জন আর্মিদেরকে হাগ করতে চাই, তাদের সাথে দেখা করতে চাই। তখন কোম্পানি রাজি হয়নি। এই বিষয়ে আমার সাথে তাদের অনেক আগে থেকে অনেক রকমের কথা হয়। তারপরে কোম্পানির স্টাফরা 1000 জন আর্মিদেরকে হাগ করতে রাজি করায়। তারপরে জিন বলে, 1 বছর 6 মাস হয়ে গেছে, আমার তেমন কিছু মনে নেই, সব ভুলে গেছি। আমিও প্র্যাকটিস করিনি আর গানও গাইনি। আমার জিমিনের সাথে কথা হয়েছে, সেও গান গাইতে ভুলে গেছে। আমি তোমাদেরকে বেস্ট দেওয়ার চেষ্টা করব। কালকে একটা বিশেষ দিন, কাল 13ই জুন। আমি আর্মিদের কাছ থেকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি।
তো আজকে আমাকে বিদায় জানাতে হবে, আমি চেষ্টা করব আবারও লাইভে আসার। এই বলে জিন তার লাইভটা শেষ করে দেয়। তো আর্মি, জিনের লাইভটা এতটাই। জিন তার লাইভে যা যা বলেছে আমি তোমাদের জানিয়ে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা করে লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। জিনের এই লাইভটা হচ্ছিল 12 তারিখের লাইভ।